দেখে তো মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র।
এদিকে মাটি আছে, ভালো করে মুছ। আজকে মাটি থাকলে তোর খবর আছে।
আপা কি স্যান্ডেল পরিষ্কার করা আগে নাকি ওর মাদ্রাসায় যাওয়া আগে সেটা বলেন তো?
আমার স্যান্ডেল পরিষ্কার করা আগে।
তাই?
হ্যাঁ,
ভাই ভয় দেখাচ্ছেন কেন?
আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেন কে?
তোমার ছোট ভাই বললে কি তুমি এই স্যান্ডেল পরিষ্কার করে নিবা? এটা কোনো কথা? মনে করেন যে স্যান্ডেল পরিষ্কার করাইতেছে, এটা কোনো কথা?
আপনি কেডা? আপনি চলে যান।
এই বাচ্চা এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে।
এই বেশি কথা কয় না, বাড়ি আবার রেখে আমার আমার সিটে এখন কথা কইতে হলো, এখন আমার বড় বড় সিটি কথা কইছো,
বড় বড় সিট যেটি কথা বলি, এটা আমার এলাকা এখনো।
বা একটা হিসাব করে করে একটা লোকের সঙ্গে তোমার।
কি ব্যাপার, কি করে? দেখে তো মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র।
ভালো করে এদিকে ময়লা আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন এখানে? এটা আপনার কি হয়?
এটা আমার ছোট ভাই, নিজের।
নিজের? বা তাহলে তো খুবই ভালো, নিজের ছোট ভাইকে দিয়ে স্যান্ডেল মুছে নিচ্ছেন।
হ্যাঁ, ভালো করে এদিকে ময়লা আছে,
ভাইয়া তোমার নাম কি? এই ছেলে তোমার নাম কি?
কাজ কর।
কি ভাই এটা কি হইলো? আপনি ওনাকে এভাবে মুখ চেপে ধরতেছেন কেন?
ভাই এখন কাজ করতেছে।
কাজ করতেছে তো আমিও দেখতেছি, তাই না? আপনার তো নিজের ছোট ভাই, আমি একটু কথা বলতে পারবো না?
না, এখন কথা বলা যাবে না।
তাই?
হ্যাঁ,
কি করছেন আপনি এখানে?
এই যে বিলে কাজ করতে আসছি, বিলে কাজ করতে আসছি।
হ্যাঁ, তো কাজ করতে আসতেছেন, এই ছোট্ট একটা বাচ্চাকে দিয়ে আপনি হচ্ছে স্যান্ডেল মুছাচ্ছেন, এটা নিজের ছোট ভাই আপনার?
হ্যাঁ, নিজের ছোট ভাই
এটা কেমন কথা? নিজের ছোট ভাই হলে আপনি বাসায় এই কাজটা করাইতে পারতেন, বা এই বাইরে নিয়ে এসে কেন করাচ্ছেন?
বিলে কাজ করতে আসছি, পায়ে নোংরা পড়ছে জুতাই।
তাই মুছাই নিচ্ছেন?
হ্যাঁ, মশাই নিচ্ছি।
একটু কথা বলা বলি বাচ্চাটার সাথে।
না, কথা বলা যাবে না।
আপনার ছোট ভাই কি মাদ্রাসাতে পড়ে?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ, তো মাদ্রাসার টাইম হয়নি?
হ্যাঁ, মাদ্রাসার টাইম হইছে,
তো আপনি মাদ্রাসায় যেতে দিচ্ছেন না কেন? আপনার স্যান্ডেল মুছা আগে?
দেখতেছেন না স্যান্ডেল পরিষ্কার করতেছে।
না, আপনার কি স্যান্ডেল পরিষ্কার করা আগে নাকি ওর মাদ্রাসায় যাওয়া আগে সেটা বলেন তো?
আমার স্যান্ডেল পরিষ্কার করা আগে।
তাই?
হ্যাঁ,
আপনি মানে মাথা মানে মেন্টালি আপনার কোনো প্রবলেম আছে নাকি? মানে এটা কি বললেন আপনি?
না ভাই, আমার মেন্টালি কোনো প্রবলেম নাই।
ফ্যামিলি থেকে যে ফ্যামিলি থেকে জানে যে আপনি হচ্ছে ওকে এভাবে রাস্তায় ইয়ে করছেন?
না ভাই, না,
হ্যাঁ, এটা তো ঠিক না। আপনার নিজের ছোট ভাই এটা?
নিজের ছোট ভাই,
আপনার কথাবার্তা কোনো কিছু দেখে মনে হচ্ছে না যে এটা নিজের ছোট ভাই। আপনার ফেসের সাথেও তো ওর মিল নাই।
এটা আমার নিজের ছোট ভাই।
আমার মানে আপনার কথা শুনে মনে হচ্ছে না।
ভালো করে পরিষ্কার কর।
এই শোনো, শুনেন, আমি ওর সাথে একটু কথা বলে চলে যাব। যদি নিজের ছোট ভাই হয়, আপনারা আপনাদের ভাই ছোট ভাই বড় ভাই যা ইচ্ছা তাই করেন, আমার কোনো কিছু করার নাই এখানে।
না ভাই, এখন কথা বলা যাবে না, কাজ করতেছে, দেখছেন না?
কেন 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 কথা বলা যাবে না কেন? কাজের ফাঁকে এসে কথা বলুক, প্রয়োজনে আমি আপনার কাজ করে দিব।
না না
না, এটা তো আপনার ছোট ভাই না। আপনি প্রমাণ দেন কিভাবে এটা আপনার ছোট ভাই।
এটা আমার ছোট ভাই।
তো কিভাবে আপনার ছোট ভাই? আপনার আমার তো বিশ্বাস হয় না। আর কেউ নিজের ছোট ভাইকে দিয়ে মাদ্রাসা টাইমে, ওই ছেলেটা মাদ্রাসায় যাবে ওই টাইমে এই কাজ করাইতে পারে? এই বাবু, এই তোমার নাম কি?
হ্যাঁ করাইতে পারে।
ওমা, তোমার নাম কি? কথা বলো, ভয় পাচ্ছ নাকি?
কাজ কর,
ভাই ভয় দেখাচ্ছেন কেন?
ভয় দেখাইতেছে না ভাই,
তাহলে ওকে ওর সাথে কথা বলতে দেন।
ওর কথা বলার কোনো দরকার নেই, কাজ করতেছি।
তোমার স্যান্ডেল মোছা লাগবে না, উঠো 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 উঠো, স্যান্ডেল মোছা লাগবে না, উঠো। তোমার নাম কি? হ্যাঁ,
সিয়াম।
এই কি হয়েছে তোমার?
তোর কথা বলতে মানা করিনি আমি।
ভাই কি হয়েছে, সমস্যাটা কি?
না সমস্যা নাই ভাই,
আপনার যদি ছোট ভাই হয় তাহলে কথা বলতে দিচ্ছেন না কেন?
না কোনো সমস্যা নাই ভাই।
না না, আপনার সমস্যা অবশ্যই আছে, আপনার সমস্যা অবশ্যই আছে।
ওই তুই স্যান্ডেল মোস। না ভাই,
আপনি সমস্যা না থাকলে কেন কথা বলতে দিচ্ছেন না?
না আমার কোনো সমস্যা নাই ভাই,
আপনি কাজ, আপনি আপনি আপনার কাজ করেন।
আমার কাজ টাজ আমি অত বুঝি না ভাই। ওই তুই স্যান্ডেল পরিষ্কার কর,
এটা তোমার বড় ভাই? এই আমার দিকে তাকাও, এটা তোমার বড় ভাই নিজের? সত্যি করে বলো তো। হ্যাঁ, সত্যি কথা বলো আমাকে, কথা বলো সত্যি সত্যি বড় ভাই? আমার তো বিশ্বাস হয় না। তোমার নাম কি? সিয়াম। আর তোমার নাম কি?
অত কোনো কথা বলা লাগবে না,
ভাই আমি তো কথা বলতেছি, বেদবি করো না। না, তুমি বেদবি করতেছো আমার সাথে।
বেদবি করবো না, আমার এটা কোনো বেদবি না ভাই।
তাই তুমি যে, আমি যে কথা বলতেছি তুমি তো একটু চুপ করে থাকো।
হ্যাঁ ভাই,
আমি তো বললাম যে কথা বলে চলে যাব।
না আমার কাজ করতে হবে, আমার স্যান্ডেল পরিষ্কার করতে হবে।
কি কাজ করতে হবে?
স্যান্ডেল পরিষ্কার কর, স্যান্ডেল পরিষ্কার কর।
স্যান্ডেল পরিষ্কার করা কোনো কাজ নয়, তুমি এটা বাসায় যা নিজে করবা। কি রে ভাই, তুমি এভাবে এভাবে টানা হেঁচড়া করতেছো কেন?
টানা আশ্রয় করছি ভাই, আমার নিজের ভাই, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
তাই তোমার তোমার এটা নিজের ভাই, সত্যি করে বলো।
স্যান্ডেল পরিষ্কার কর,
হ্যাঁ, এই ছেলে, এই থাপড়াবো কিন্তু তোমার এবার। সত্যি করে বলো, নিজের ভাই?
পরিষ্কার কর স্যান্ডেল।
আমার এখনো বিশ্বাস হয় না যে এটা তোমার নিজের ভাই।
আমার নিজের ভাই রে ভাই, আপনি না বিশ্বাস করলে কি করবো, আপনি চলে যান। ওই স্যান্ডেল পরিষ্কার কর, তোরা কি বলছি, স্যান্ডেল পরিষ্কার কর।
কি ব্যাপার ভাই, গায়ে হাত দিচ্ছ কেন তুমি হবে?
আমার ছোট ভাই, আমি গায়ে হাত দিব না কি করব সেটা আমার বিষয়।
এই ছেলে শোনো, উঠো। তুমি মাদ্রাসাতে পড়ো?
আবার
ভাই কথা বলতে দিচ্ছেন না কেন? আবার আবার করছেন আপনি।
না ভাই, কথা বলা যাবে না, তুই স্যান্ডেল পরিষ্কার কর।
কেন কথা বলা যাবে না? আজব কথাবার্তা। কি হয়ে গেছেন আপনি যে কথা বলা যাবে না?
এটা আমার এলাকা, এখানে আমার ছোট ভাই, এটা আমি যা ইচ্ছা তাই করব।
তাই আজব কথাবার্তা রে ভাই।
হ্যাঁ
তোমার এলাকা হয়েছে বলে তুমি যা ইচ্ছা তাই করবা?
হ্যাঁ, ওই তুই স্যান্ডেল পরিষ্কার কর।
শোনো, তুমি মাদ্রাসাতে পড়ো? তোমার মাদ্রাসার টাইম হয়নি? তো তুমি মাদ্রাসাতে যাওনি কেন? মাদ্রাসাতে যাওনি কেন?
এই যে ভাই মাদ্রাসা যাচ্ছিলাম, তখন হচ্ছে ধরে স্যান্ডেল মশালিচ্ছে।
হ্যাঁ,
তোকে অত কথা বলতে বলেছি, তুই এখানে কর,
এই চুপ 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 চুপ। কি হয়েছে? তোমাকে ধরে স্যান্ডেল মুছাই নিচ্ছে?
কাজ কর।
তুমি, তোমার এটা নিজের ভাই না? না হ্যাঁ
তুই কত কথা বলতে বলছিস, তুই স্যান্ডেল পরিষ্কার কর ভাই। আপনি কে ভাই? আপনি হেঁটে যান।
শোনো, বাচ্চাকে এরকম জুলুম অত্যাচার কিছু কইরো না, আমি কিন্তু তোমার উপর অ্যাকশন নেবো একদম।
না ভাই, আপনি কে? আপনি হেঁটে যান।
না না, ভালোভাবে বলতেছি, আমি কথা বলতেছি, কথা বলতে দাও। বাচ্চাদের সাথে নরম ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো।
নরম না ভাই, আপনি চলে যান তো ভাই। আমার ছোট ভাইকে ছেড়ে দেন।
আমি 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 বলি তোমাকে, কে তোমার ছোট ভাই?
এটা আমার ছোট ভাই, আমার এলাকার ছোট ভাই।
তোমার ছোট ভাই না এটা, তুমি প্রমাণ দিতে পারবা না। যাও তোমার তোমার ফ্যামিলিকে ডেকে নিয়ে এসো এখানে, তোমার ছোট ভাইটা তুমি প্রমা- প্রমাণ দিতে পারবা না।
এটা এটা আমার এলাকার ছোট ভাই।
না, আর এখন আবার এলাকার বলতেছো কেন? নুমা- তোমার নিজের ছোট ভাই বললা বললা আহ, তোমার, এই তোমার মাদ্রাসা কটা থেকে?
যাই হোক, ওই তুই তুই
দশটা।
এখন কটা বাজে? এই পাগল ছেলে, এখন কটা বাজে দেখছো তুমি? এখন বাজে হচ্ছে বারোটা আঠারো। তুমি দশটার সময় মা- এই দুই ঘন্টা থেকে তুমি ওকে এই- এখানে আটকায় রাখছো।
হ্যাঁ ভাই, এটা আমার ব্যক্তিগত বিষয়।
তোমার এলাকার ছোট ভাই, তুমি প্রথমে কি বললা যে তোমার এটা নিজের ছোট ভাই, তাই না? তো তোমার এখন এলাকার কিভাবে হয়ে গেল?
ওইভাবে ভাই। আয় তুই এখানে আয়।
টানা টানাটানি করো না।
না, ওই স্যান্ডেল পরিষ্কার কর।
টানা
তোর কি বলছি আমি? কথা বলতে মানা করিনি? স্যান্ডেল পরিষ্কার কর।
ভাই বেশি বেশি হচ্ছে না এটা?
না ভাই, এটা বেশি বেশি হচ্ছে না।
এটা অবশ্যই বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি মাদ্রাসাতে যাইতে দিবে না ওকে? তুমি মাদ্রাসার ছাত্রকে দিয়ে স্যান্ডেল পরিষ্কার করাচ্ছ, এটা কেমন কথা?
না ভাই, স্যান্ডেল পরিষ্কারই করাবো ভাই।
না না, আপ- তুমি মাদ্রাসার ছাত্রকে দিয়ে কেন স্যান্ডেল পরিষ্কার করা? ভাই তুমি উঠো, তো- তোমার কাজ করতে হবে না, তুমি উঠো।
ওই
ভাই কাজটা কিন্তু ভালো হচ্ছে না বলে দিলাম।
না ভাই,
না, কাজটা কিন্তু ভালো হচ্ছে না বলে দিলাম। যাও, যে কাজ করতেছিলে সেই কাজ করো, যাও, যা, ভালোভাবে বলতেছি, যাও এখান থেকে। কি হয়েছে?
আপনি সে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেন কে?
হ্যাঁ
আমার ছোট ভাই, আমি যা ইচ্ছে তাই করব।
হ্যাঁ, তুমি এটা কিনে আসতেছো
আমি এটা দিয়ে মাইরে কিন্তু আপনার মাথা ফাটা ফেলাবো।
তাই নাকি?
হ্যাঁ, এখানে আসছেন কেন? আপনার তো কোনো দরকার নাই, আপনি যেখানে যাচ্ছিলেন যান।
এই এটা এটা তোমার এ- এটা তোমার নিজের বড় ভাই? নিজে, এই তো এখন তো বলছে নিজের বড় ভাই না।
বড় ভাই না হোক আর যাই হোক ভাই, আপনি আপনার কাজে যান তো।
না না, এখন তো বলছে নিজের বড় ভাই না, তাইলে তাইলে আপনি এখান থেকে যান, আমি ভালোভাবে বলতেছি, তুমি এখান থেকে যাও যদি ভালো চাও।
না ভাই, আপনি আপনার কাজে যান।
তুমি ক- কাকে মারতে আসছো? তুমি আমাকে চিনো? কি হয়েছে তোমার?
তুমি আপনি কে?
কি হয়েছে তোমার?
আপনি কে? আমরা অত কিছু বুঝি না।
গায়ে হাত দিচ্ছ মানে?
আপনি কে?
কি হয়েছে তোমার? তুমি ফেলো, এটা ফেলো। কি নিয়ে আসছো তুমি?
আপনি কে?
কি নিয়ে আসছো মারতে আমাকে?
না, আপনার কথা আমি ফেলবো কেন? আপনি কি?
হ্যাঁ,
আপনি যেখানে যাচ্ছিলেন চলে যান। আর তুই ছেলে পরিষ্কার কর, পরিষ্কার কর। আপনি যেখানে যাচ্ছিলেন চলে যান।
এই ছেলে, তোমাকে না বললাম যে তুমি এটা কইরো না, উঠো উঠো। তোমার না বললাম যে তুমি এটা কইরো না। তুমি মাদ্রাসা ছাত্র, তুমি কেন মানুষের স্যান্ডেল পরিষ্কার করবা? এই জোর করে করার নিচ্ছে এগুলা? তো তুমি প্রতিবাদ করো না এটার কোনো? তোমাকে দিয়ে যে জোর করে কাজ করাচ্ছে, তুমি কোনো প্রতিবাদ করো না?
ওইখানে তুই কোনো কথা কবি না, তুই যে কাজ করিস করিস। আর ভাই আপনি চলে যান।
শোনো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলতেছি, ছেলেটার সাথে যেটা করছো, কান ধরে মাপ চাও, কান ধরো, কান ধরো, তুমি কান ধরে মাপ চাবা।
না, আমি মাপ টাপ চাইতে পারবো না, আপনি চলে যান। না, আমি মাপ টাপ চাইতে পারবো না, আপনি চলে যান।
তুমি যদি
ওই তুই এখানে আয়, ওইখানে যাবেন না, আপনি চলে যান। স্যান্ডেল পরিষ্কার কর। তো কি বলছি আমি? স্যান্ডেল পরিষ্কার কর। আপনি যেখানে যাচ্ছেন চলে যান।
কি শুরু করছো তুমি সেটা বলো।
এটা আমি যাই শুরু করি করি, আপনি চলে যান।
এটা কিন্তু ভালো করছো না, যেটাই করছো এটা কিন্তু ভালো করছো না।
এটা ভালোই হচ্ছে, আপনি চলে যান।
কি ভালো করছো তুমি?
এটা আমার ছোট ভাই, আমি যা ইচ্ছে তাই করবো, আপনি চলে যান।
তাই তোমার ছোট ভাই বললা কি তুমি এই স্যান্ডেল পরিষ্কার করে নিবা?
হ্যাঁ
এটা কোনো কথা?
হ্যাঁ, আমি করে নিব, আপনি চলে যান।
না না না, তুমি এটা করতে পারো না, একটা মাদ্রাসার ছাত্র, তোমাকে বুঝতে হবে।
না, মাদ্রাসার হোক আর যেখানকারই হোক, আপনি চলে যান।
না, মাদ্রাসার ছাত্রকে তুমি কেন স্যান্ডেল পরিষ্কার করে নিবা?
আমার ইচ্ছা তাই করে নিচ্ছি। আপনি যে এখানকার ভাই, আপনি চলে যান তো ভাই।
না, ওর মাদ্রাসার টাইম, গায়ে হাত দিও না। তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
আমার ইচ্ছা, এটা আমার এলাকা।
তাই নাকি? তোমার এলাকার পাওয়ার দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এলাকার পাওয়ার এটা, কোন এলাকার পাওয়ার।
এলাকার পাওয়ার দেখায়ও না, এলাকার পাওয়ার দেখায়ও না।
এলাকাতে আমার এলাকাতে আছে, এখন পাওয়ার তো আমি দেখাবো।
এই উঠো, তুমি উঠো, উঠো, বেশি কথা বইলো না।
ওই তুই উঠবো না, স্যান্ডেল পরিষ্কার কর। না বেশি কথা বলবো না।
তুমি এটা যাও, কাজ করতেছিলে কাজ করো, যাও।
না আমি কাজ করতে যাবো না, আপনি আমার ছোট ভাইকে ছেড়ে দেন, আপনি চলে যান।
আবার তোমার ছোট, এটা তো তোমার নিজের ছোট ভাই না, আবার বলতেছো নিজের ছোট ভাই।
নিজের ছোট ভাই হোক আর এলাকার ছোট ভাই আমার, এটা
তুমি ওই ছেলেটা মাদ্রাসাতে যাইতেছে, ওর টাইম ওভার হয়ে যাইতেছে, তুমি ওকে দিয়ে স্যান্ডেল পরিষ্কার করাচ্ছ।
টাইম ওভার হয়ে যায়, আমার স্যান্ডেল পরিষ্কার কর।
তোমার তোমার কিন্তু খবর হয়ে যাবে, বলে দিলাম।
এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
হুম, তোমার কিন্তু খবর হয়ে যাবে।
আমার যাই হোক হয়ে যায়।
এই ছেলেটাকে দিয়ে মনে করেন যে স্যান্ডেল পরিষ্কার করাইতেছে, এটা কোনো কথা?
তোমার বাড়ি কোথায়?
এটা কোনো কথা?
আমার বাড়ি এলাকাতে। আপনি কে?
কোথায়?
আপনি কে? আর ভাই আপনি চলে যান, আমার ছোট ভাই, আপনিও চলে যান।
বেদবি করো না, বেদবি করো না, বেদবি করো না।
এই তোমার বাড়ি কোথায় তাই কও।
আমার বাড়ি এলাকাতেই,
কোন এলাকায়?
আচ্ছা শুনেন, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
কোন এলাকায়?
এখানে
আমার বাড়ি এলাকাতেই।
কোন এলাকায়?
এটা কোনো কথা বলেন?
যত এলাকার না বলা যাবে না তো।
হ্যাঁ,
আপনি কেডা? আপনি চলে যান।
এই বাচ্চা, এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে।
এই বেশি কথা কয়, বাড়ি আবার এখানে। আমার আমার সিটি এখন কথা করতে হলো, এখন আমার বড় বড় সিটি কথা করছো।
বড় বড় সিট যেটি কথা বলি, এটা আমার এলাকা এখনো।
একটা হিসাব করে করে একটা লোকের সঙ্গে তোমার বয়স হবে,
দেখেন আমি বলি, আমি বলি এই ছেলেটা মাদ্রাসাতে পড়ে, মাদ্রাসার ছাত্র, তাহলে ওকে যাইতে দেওয়া লাগবে না? ওকে দিয়ে স্যান্ডেল পরিষ্কার করাচ্ছে, এটা কোনো কথা বলেন? এটা কোনো কথা? এই জিনিসটা খারাপ লাগার না? আপনি যান, আপনি মুরব্বী মানুষ, আপনি যান, আমি দেখতেছি বিষয়টা।
খারাপ লাগে তো অবশ্যই।
যান, আপনি যান, কোনো সমস্যা নাই।
আপনি ভাই অত কিছু বুঝি না, তুই স্যান্ডেল পরিষ্কার করবি না কি কর তাড়াতাড়ি।
তুমি, তোমার তো বোঝা লাগবে না, আমি একে নিয়ে যাবো, বাচ্চা এখন আমি নিয়ে যাবো, তুমি একটা কোনো কথা বলবা না।
না অত নিয়ে যাওয়া লাগবে না ভাই, আপনি যেখানে যাচ্ছিলেন চলে যান ভাই।
এক একটা যদি কথা বলো তোমার কিন্তু খবর আছে। যাও, কাজ করো, যাও, তুমি যাও, বিলে কাজ করো, যাও।
না আমি ওখানে যাব না, আপনি আপনি চলে যান। আপনি এখানে আমার ছোট ভাইকে নিয়ে যাবেন, আপনি চলে যান।
আজব কথাবার্তা। এই তোমার এটা, তোমার এটা নিজের বড় ভাই? ভাই তোমার তো নিজের বড় ভাই না, তাহলে তুমি কেন এরকম কথা করতেছো?
যেখানকারই বড় ভাই না হোক, না আমার যাই হোক, আমার ভাই, আমার এলাকার ভাই।
হাতি দিবে না নাকি?
যাও, দূর হও, তোমার বলছি।
হুম না না আপনি হেঁটে যান। ওই তুই স্যান্ডেল পরিষ্কার কর।
শোনো, আমি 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 বলি, আমি কিন্তু এখানে ভিডিও করতেছি, তোমার কিন্তু আমি পুলিশে দিব, পুলিশে দিয়ে দিব কিন্তু ডিরেক্ট।
না ভাই আপনি হেরে যান তো। কে আপনি
চলো পুলিশে দিব কিন্তু, বলে দিলাম।
ভাই?
এদিকে আসো, তুমি কোথায় কাজ করতেছিলে আসো। কোনটা তোমার জমি?
এই যে এটা, এটা
হ্যাঁ, তুমি এখানে কাজ করা বাদ দিয়ে এখানে এই বাচ্চাকে দিয়ে স্যান্ডেল মোছাচ্ছ কেন?
ভাই ভুল হয়ে গেছে,
কিসের ভুল হয়েছে? কিসের ভুল হয়েছে? পুলিশের ভয় দেখাইছি বলে ভুল হয়েছে?
ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দেন,
এক থাপ্পড় মেরে একবারে গালটাল ফাটাই ফেলবো, চিনো আমারে?
ক্ষমা করে দেন ভাই।
তুমি কোনো মুরব্বী দেখতেছো না, কোনো কিছু দেখতেছো না? তুমি তোমার এটা নিজের নিজের ছোট ভাই, তাহলে তুমি ওই ছেলেটা মাদ্রাসাতে পড়ে না, তুমি ওকে দিয়ে কেন ওইভাবে স্যান্ডেল মোছাচ্ছ?
না ভাই, হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
ভুল হয়ে গেছে, বিয়াদব কোথাকার। যাও কাজ করো, যাও, কি কাজ করতেছিলে যাও কাজ করো। আর কোনোদিন এরকম করবা?
না ভাই, ছোট ভাই মাফ করে দাও ভাই।
মাপ চাও।
ভুল হয়ে গেছে ভাই।
শোনো, তোমাকে যদি রাস্তাঘাটে কেউ এভাবে ধরে আর যদি অপদস্থ করে, তুমি ডিরেক্ট তোমার বাসায় বলবা। তোমার বাসায় বলো না তুমি, এই তুমি বাসায় বলো না এগুলা? বললে কি তোমার এই আরো বকা দেয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বলে যে বাসায় বললে মারবে এরকম বলে?
হ্যাঁ।
তুমি এরকম বলো কেন? তুমি কয়দিন এই কাজ করাইছো একে দিয়ে?
তিন চার দিন।
তো তোমার নিজের স্যান্ডেলটা কি অন্য মানুষকে তোমার পরিষ্কার করানো লাগবে? তুমি কতটা নিকৃষ্ট তুমি একবার ভাবো যে তুমি মাদ্রাসার ছাত্রকে দিয়ে কাজ করাচ্ছ।
ভুল হয়ে গেছে ভাই। আর না ভাই,
আর কোনোদিন দেখবো এরকম? যাও কাজ করো যাও। আর একদিন যদি দেখি তোমার কিন্তু আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। বেয়াদব ছেলে কোথাকার। এ তুমি কি কি মানে কিশোর গ্যাংয়ের সাথে অ্যাড নাকি তুমি? হ্যাঁ, তাহলে তুমি এই ছোট ছোট বাচ্চাকে দিয়ে এরকম করাচ্ছ?
না ভাই, এমনি ভাই ভুল হয়ে গেছে।
আর কোনোদিন করবা?
না ভাই।
আর একদিন যদি দেখি, চলো তোমার মাদ্রাসা কোথায়?
ওই যদি।
চলো মাদ্রাসাতে নামাই দিতেছি। আর একদিন তুমি তুমিও যদি তোমার যে দেখি যে এই রাস্তা দিয়ে কারো এরকম করতেছো, তোমারও খবর আছে। তুমি বাসায় বলবা, বাসায় বললে তুমি প্রতিবাদ করবা। তুমি কেন মাদ্রাসার ছাত্র হয়ে মানুষের স্যান্ডেল মুছবা? তুমি কি ওই কাজ করার জন্য তোমাকে মাদ্রাসাতে রাখছে তোমার আব্বু আম্মু যে মানুষের স্যান্ডেল মুছবা? তুমি প্রতিবাদ করো না কেন? উঠো গাড়িতে উঠো।